ভালো আছো? হ্যাঁ, আপনাকে তো আশীর্বাদে আমি অনেক ভালো আছি। মেলা দিন পর আসলাম লাইভে। আপনাকে দু আশীর্বাদে আমার ইউটিউব চ্যানেল মনিটাইজ করছি। যাই হোক বন্ধুরা, আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, আমি কোনো সময় ভাবছিলাম না আমার যে 1 মাস 7 দিনে একটু ফেসবুক চ্যানেল আমার মনিটাইজ করে দেবেন, ইউটিউব চ্যানেল 2.5 মাসে মনিটাইজ করে দেবেন। খুব ভালোবাসা দিচ্ছেন বন্ধুরা, এরম ভালোবাসা এরম সাপোর্ট আরও দিতে থাকেন, আমরা জানি আর এগিয়ে যেতে পারি। আমি জানি আরও আপনাকেও ভালো ভালো উপহার নাটক দিয়ারি। যে জায়গায় আমার লাইভটা দেখতেছেন অবশ্যই সেই জায়গায় একটা কমেন্ট করে করে দেবেন, আর বেশি বেশি লাইক করবেন আর লাইভটা শেয়ার করে দেবেন। আর আপনারা সবাই কেমন আছেন আমার প্রিয় ভালোবাসার বন্ধুরা? আজকে আমি আসলাম মেলা দিন পরে লাইভে। যে জায়গায় আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে করে দেবেন, আমি অমুক জায়গায় লাইভটা দেখতেছি। হ্যাঁ, লাইভ বেশি বেশি শেয়ার করবেন, আর আমার আওয়াজটা ক্লিয়ারভাবে শোনা গেছে কি না সেটাও করবেন। যাই হোক, আমি লাইভটা বেশিক্ষণ করব না, আপনার 15-20 মিনিট করব। যদি বা ধরুন আমার প্রিয় ভালোবাসা বন্ধুরা যদি এই 300-400 জন যদি থাকে তাহলে ধরুন আমি লাইভ করতেছি। হাই বন্ধুরা, হ্যালো আমার প্রিয় ভালোবাসা বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমি অনেক ভালো আছি। আজকে মূল কারণ 1.5 মাস পরে লাইভ আসলাম, আপনাকে লগে জমিয়ে কথা বলবো। আপনারাও মেসেজের দ্বারাই আমার লগে কথা বলতে পারবেন। আর বেশি লাইভটা যদি ভালো লাগে বেশি বেশি লাইভটা শেয়ার করবেন আর লাইক করবেন। হ্যাঁ, আপনাকে যা প্রশ্ন আছে আমার বলতে পারেন। আমার এক বন্ধু আছে, আল্লাহ তুমি সবার তৌফিক দান দিও আল্লাহ। টাটকা সর্দি লেগে গেছে গা। আল্লাহ তুমি সবারই তৌফিক দান দিও। হে আমার কলিজার ভাইরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। হ্যাঁ, আমি অনেক ভালো আছি আপনাকে দোয়া আশীর্বাদে। আর আমার লাইভটা যে জায়গা দেখতেছেন অবশ্যই প্লিজ ভাইরা লাইকটা শেয়ার করে দিবেন আর লাইক করবেন, কারণ আপনাকে মাঝে আজকে 1.5 মাস পরে আমি লাইভ আসলাম। আপনারা আলোচনা পারাবেন, কমেন্ট করে করবেন, আমি আপনাকে লগে আলোচনা করারম। বেশি বেশি সাপোর্ট করবেন ভাই, আগেকার মতন যে আগে যেরকম সাপোর্ট করছেন ওরকমই সাপোর্ট করবেন। হাই হাই বন্ধুরা, মেসেজ করেন ভাই, মেসেজ করেন না, লাইভটা অল্প লাইক করে দেন আর শেয়ার করে দেন ভাই। বেশি টাইম লাইভ করুম না, কারণ রাত্রে রোজা থাকুন লাগবো। আসেন আসেন আসেন, তাড়াতাড়ি আসেন ভাই। আর মেসেজ করেন, তামাম মেসেজ করেন, তামাম মেসেজ করেন। আর লাইভটা অল্প শেয়ার করে দেন। আসেন আসেন, আরও জানি আমার প্রিয় ভালোবাসা বন্ধুর কাছে যেন লাইভটা পৌঁছায়। আর মেসেজ করেন ভাই, মেসেজ করেন। আর কারা কারা রোজা থাকবেন অবশ্যই বলবেন। আর আমার কথাটা ভালো করে শোনা যায় নাকি এটা অল্প করবেন। আসেন ভাই, তাড়াতাড়ি আসেন, লাইভ আসেন তাড়াতাড়ি ভাই। তো যাই হোক ভাই, আমি একজন একটা মেসেজ করব, মানে আমার রিকোয়েস্ট করতেছে বারবার ফোন করবার নিগে। যাই হোক, আমি হোয়াটসঅ্যাপে এখন তার একটা ফোন করি, কি কথা বলে অবশ্যই আমি আপনাকে শোনাইতেছি। ধৈর্য লাইভে থাকেন অল্প। কই কই লাইভটা, এটা গ্রুপ। আসেন ভাই, লাইভে আসেন, আসেন, জমিয়ে কথা বলি। ওই নাম্বারটা কই, টুপলি বাদশা ভাই। আসেন আসেন ভাই, লাইভ আসেন, তাড়াতাড়ি আসেন ভাই, লাইভটা অল্প শেয়ার করে দেন। নাম্বারটা এই হোয়াটসঅ্যাপে কি রে, লাইভ আজকে মানুষই আসে না, কি হয়েছে দিশা তো পাইতেছি না। যাই হোক ভাই, আমি লাইভ বেশি টাইম করুম না, ছুটছুটতে লাইভটা শেষ করে দেবো। আসেন ভাই, তাড়াতাড়ি লাইভ আসেন আর ভিডিওটা অল্প শেয়ার করে দেন। হ্যালো আমার কলেজের ভাইরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। হ্যাঁ, আমি আপনাকে দোয়া আশীর্বাদে অনেক ভালো আছি। আর আমার লাইভটা তাড়াতাড়ি শেয়ার করে দেন আর লাইভটা বেশি বেশি লাইক করে দেন আমার কলিজার ভাইয়েরা। সর্দি লাগে গেছে করে, নাম্বারটা পাইতেছি না। আসেন ভাই, আসেন ভাই, লাইভে তাড়াতাড়ি আসেন ভাই, মিস করবেন, মিস করবেন কিন্তু ভাই। কারণ কিন্নিকা এই 1.5 মাস পরে আবার লাইভে আসবো ভাই। তাড়াতাড়ি আসেন লাইভে, তাড়াতাড়ি আসেন। আর কারা কারা রোজা থাকবেন অবশ্যই বলেন। আর লাইভটা তাড়াতাড়ি শেয়ার করে দেন, তাড়াতাড়ি শেয়ার করে দেন। শেয়ার করে দিলে অবশ্যই ভালো লাগবো, খুব ভালো লাগবো। তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে দেন।
মেসেজ করেন, মেসেজ করেন ভাই, মেসেজ করেন। আপনারা মেসেজ করতেছেন না, মেসেজ করেন। একটা মেসেজও করতেছেন না, কে রে করতেছেন না আমি সেটাও জানি না। মেসেজ করেন, মেসেজ করুন। রে নাম্বারটা কো? মেসেজ করুন ভাই, মেসেজ করুন, মেসেজ করুন ভাই, মেসেজ করেন, মেসেজ করেন। যে জায়গায় আমার লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন ভাই। মেসেজ করেন, আপনারা মেসেজ করেন। একটা মেসেজও করতেছেন না, মেসেজ করলে বাদা সে ধরুন ভালো লাগবো। একটা মেসেজ না করুন তাহলে কীভাবে করে ভালো লাগবো কোন? আপনার মেসেজ করেন। আজকে লাইভে মানুষ কমাইতেছে, রোজা না, ফাঁস রোজা, সেই জন্য ফাঁস রোজা ভাই, ফাঁস রোজা ভাই। মেসেজ করেন, মেসেজ করেন। আর 3 মিনিট লাইভে থাকুম ভাই, 3 মিনিট লাইভে থাকুম, তার উপরে আর থাকুম না ভাই। 3 মিনিট, 3 মিনিট, 3 মিনিট, তার উপরে থাকুম না
ঠিক আছে, খবর কমনি।
ভাই। লাইভটা তাড়াতাড়ি শেয়ার করে দেন, তাড়াতাড়ি শেয়ার করে দেন। এই যে যার লগে কথা কইতাম তার লগে এই যে নাম্বারটা পাইছি, অবশ্যই ফোন করতেছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, আর 2 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, ইয়ার উপরে নাই। আসেন, তাড়াতাড়ি আসেন। লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, শেয়ার করেন, শেয়ার করেন, লাইভ শেয়ার করেন, শেয়ার করেন, শেয়ার করেন, শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন। আল্লাহ তুমি মালিক, তুমি রহমান, তুমি যা করো ভালোর জন্য করো। 10 মাস 10 ফুট সবাই তুমি দেখে রেখো আল্লাহ। হ্যালো,
আপনার ফোন নম্বর কোনটা দিছে নিয়ে মধ্যে ফোন নম্বর, হেটার মধ্যে ফোন লাগে, ফোন মারে না, লাগে না।
হ্যাঁ, ওটার মধ্যে দেখে তো যাই না আমি ফোন করতেছি, তা দিয়ে আন্য করলেন কোন ভাই?
আমি ওদিন বামের ফোন মারবার চাইতেছি, ওইটার মধ্যে আপনি বললেন যে ফাইলের নাম্বার দেওয়া আছে, ওটা না তো ফোন লাগে না।
ওটা মানে এই দুনিয়ার মানুষ ফোন করে দেখে ওটা রিচার্জ করে অল্প বাদ দিচ্ছে, ওটা আবার রিচার্জ করবো, 1-2 দিনের মধ্যে রিচার্জ করবো।
আবার ওই যে আগের যে একটা নাম্বার সেভ করে দিয়েছিলাম, হেটার মধ্যে পয়সা লাগে, ফোন লাগে না।
আমারে লাগবে এই যে এনে ধরুন নাম্বার আছে ওই যে লাস্টে যে 39 যে
লাস্ট ওটার নাম্বার আমার কাছে নাই। এই যেমন ওই সঞ্জীবুলের ফোন নাম্বারটা দিন আগে।
এখন ওর নাম্বার তো আমার কাছে নাই।
হ্যাঁ, আপনারা না আপনাকে ভাই ভাই কোনো মিল নাই, তাই না?
না, নাম্বার মানে ধরুন আসাল, কিন্তু ধরুন ওই যে সেভ করে নিয়ে দেখে নাম্বারটা ধরুন একলাই ডিলার হয়েছে। হ্যাঁ কোন
পাগলা কথা কননি, আপনার হলেন স্বাস্থ্য ভাই, আপনাকে ফোন নম্বর না।
ও কালকে আমি হোয়াটসঅ্যাপে নিয়ে ধরো তা কি হয়েছে?
কাম আছে, আপনার নাকি যাবা কাম ও কোনো গবা কাম, আপনি নাম্বারটা দিবেন তাই হবেন না।
কালকে ধরো কে
বাকি
কে ভিডিও বানানো বাদ দিলেন নি?
চ্যানেলে ভিডিও বানানোর বাদ দিলে আপনি কি লাইভে লাইভ কেটে দিলেন কে?
ও মানে ধরুন এই আপনার লাইভটা এই 10 মিনিট
মানুষ সবাই আইতেছে, লাইভে মানুষ আইতেছে,
আইলে বাদে আইলে বাদে কেউ এত টাইম তো লাইভ করুন যায় না না। মানে এমনি হয়ে রয়েছে। আর সিঙ্গেল মানুষ লাইভ করলে বাদে ধরুন ইয়ে হইতেছে, ইউটিউবে ধরুন লাইভ করতেছি, যাই হোক ইউটিউবও মনিটাইজ করছি আল্লাহ দিলে বাদে, আপনাকে দোয়া আশীর্বাদে।
মনিটাইজ হয়েছে না?
হ্যাঁ, গুগল অ্যাডসেন্স আইছে।
আছে।
হ্যাঁ,
ইয়ার কত সাবস্ক্রাইবার কত রয়েছে?
সাবস্ক্রাইব তো আল্লাহ দিলে বাদে 30,000 হবো।
তাহলে ভালো হয়েছে। 1000 সাবস্ক্রাইবার মনিটাইজ দেয়।
হ্যাঁ হ্যাঁ, আপনার 1000 সাবস্ক্রাইব মনিটাইজ দেয়। মেন কথা হচ্ছে কি, আপনার লং ভিডিও তো অন্য লং ভিডিও আপনার 4 ঘন্টা ওয়াচ টাইম লাগবো।
4 ঘন্টা না 4000 ঘন্টা?
4000 ঘন্টা।
হ্যাঁ।
আর পেজ আইনেরটা কি বেচবেন?
ও বেশ করতে চাইছিলাম।
তাহলে কোয়েন নেই পেজ।
তাহলে কোন মানে যদি নেন না,
হ্যাঁ,
কালকে আয় ভাই,
কালকে তো দাদা ইষ্টি বাড়ি গেতাছি আমি।
কালকে পরে
যাই হোক, আপনি পেজ যদি ধরুন এই করেন, ধরুন আল্লাহ বছরে আমি 24 তারিখে 25 তারিখে আপনারে পয়সা দিয়ে আমি পেজ নিয়ে আরম, বুঝছেন?
24-25 তারিখে।
হ্যাঁ,
কালকে হলো কয় তারিখ?
কালকে 20 তারিখ না 19 তারিখ হবো।
তাহলে হবো, চলবো, কিন্তু আবার মিস করেন যাবে না কই।
না, তাতে এখন ওই দামটা কবেন না।
দাম মোটামুটি আর আপনাকে নাকি কি কমবো আর বারে বারে আমারে ওই তারিখে পেজটা আপনাকে দিতাম দিতাম, হ্যাঁ।
হুম, হ্যাঁ, ওই তারিখ আইনে কইছিলেন, আমি পয়সা টয়সা সব জড়ো করে রাখছিলাম, জানেন কি?
এখন আমার না ওই তারিখেই করছিলাম, তাহলে এই তারিখে আবার ডলারে বাড়লো, বুঝছো? বড় ডলার।